5টা লক্ষণ বলে দেবে যে আপনি কারোর কাছে দরকারি তো হতে পারেন, কিন্তু আপনি আদৌ তার কাছে অতটা ইম্পর্ট্যান্ট নন। 5টা লক্ষণ খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 1, কোনো একটা মানুষ শুধু আপনাকে তার দরকারই ফোন করে, দরকার ছাড়া তার জানার প্রয়োজন পড়ে না যে আপনি আদৌ বেঁচে আছেন না মরে গেছেন। সারা বছর আপনার কোথাও কোনো খোঁজখবর নেওয়ার তার কোনো দরকার থাকে না, শুধু তার প্রয়োজনে সে শুধু আপনাকে ফোন করবে। নাম্বার 1। নাম্বার 2, আপনার কোনো দরকার, আপনার কোনো প্রয়োজন, আপনার কোনো কথা, আপনার জন্য কোনো স্পেস তার নেই। আপনার যখন কিছু বলার দরকার পড়েছে সে আদৌ ইন্টারেস্টেড নয়। হয় সে নিজেকে ব্যস্ত করে রেখেছে, তা না হলে তার সময় নেই, তা না হলে আপনাকে ইগনোর করছে আপনার যখন প্রয়োজন পড়েছে। অর্থাৎ আপনি তার কাছে আদৌ ইম্পর্ট্যান্ট নন, প্রায়োরিটি লিস্টে আপনি কোনোভাবেই নেই। হলো। নাম্বার 3, আপনি সব কিছু বুঝবেন, ভীষণ ফ্লেক্সিবল হবেন, আপনার মতো বোঝ তার আর দুটো হবে না। কিন্তু যখন আপনি আবার নিজেরটা বুঝতে যাবেন তখন সমস্যায় পড়বেন। কাজে বেশি কিছু বুঝতে চেষ্টা করবেন না। আপনি সবারটা বুঝবেন, সবার পছন্দ অপছন্দ, সুবিধে অসুবিধে, কিন্তু যখনই আপনি নিজের কিছু সুবিধে বলতে যাবেন বা আপনার কোনো কিছু সমস্যার কথা বলতে যাবেন, তখন হচ্ছে আপনি কারোর সঙ্গে মিশতে পারেন না। এই একটা ট্যাগ আপনার ক্ষেত্রে লেগে যাবে। আপনি শুধু নিজের স্বার্থটা বোঝেন, কিন্তু যদিও সেটা নয়, মানুষ আপনাকে সেভাবেই একটা সুন্দর লেবেল সাঁটিয়ে দেবে যে আপনি নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝেন না, আপনি ফ্লেক্সিবল নন, বাকিদের সঙ্গে আপনি মানিয়ে চলতে পারেন না। অর্থাৎ আপনার এতদিনের যা যা কাজকর্ম, এতদিনের যা যা ভালো মানুষই, সেগুলো তাদের কাছে এক লহমায় উড়ে গেল। নাম্বার 4, যতক্ষণ আপনি কানেকশন রাখতে পারছেন, যতক্ষণ আপনি কিছু দিতে পারছেন, ততক্ষণ আপনার সঙ্গে তার যোগাযোগ থাকছে। আপনি দেওয়াটা বন্ধ করে দিন, আপনি কানেকশন বন্ধ করে দিন, তার দিক থেকে জিরো, কিচ্ছু আসবে না। সেই সম্পর্ক, সেই কানেকশন ফেড হয়ে যাবে। আপনি যদি ইম্পর্ট্যান্ট হতেন তাহলে আপনার খোঁজ করার জন্য সে একবার হলেও আপনাকে ফোন করতো বা জিজ্ঞাসা করতো, ঠিক আছিস তো? আপনি কানেকশন বন্ধ রেখেছেন চেক করার জন্য যে সে আদৌ আপনাকে ফোন করে কিনা। দেখলেন নো রেসপন্স, আর নো রেসপন্সটাও একটা বড় রেসপন্স, বুঝতে হবে। আর last 5 number, which is very important, আপনার অ্যাবসেন্স যার জীবনকে প্রভাবিত করবে না, অর্থাৎ আপনার না থাকাটাও যার লাইফে কিছু পরিবর্তন আনবে না, আপনার থাকাতেও তার খুব একটা কিছু বদলাবে না। আপনি এতদিন পর্যন্ত মেশিনের মতো কাজ করে গেছেন, আপনার সঙ্গে কারোর কোনো ইমোশনাল বন্ডিং তৈরি হয়নি। তো যেখানে ইমোশনাল বন্ডিং তৈরি হয়নি সেখান থেকে আপনি কি এক্সপেক্ট করছেন? তো এই হচ্ছে 5টা মেজর সাইন।
এই 5টা লক্ষণ যদি আস্তে আস্তে প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে আপনি কারোর প্রয়োজনের জন্য ঠিক আছে, আপনি কারোর জন্য দরকারি হতে পারেন, এমার্জেন্সি সার্ভিস, কিন্তু তার কাছে আপনি আদৌ ইম্পর্ট্যান্ট নন। কোনো কাজের জন্যই উল্টো দিকের মানুষটা আপনার কাছে আদৌ গ্রেটফুল নন। আপনি এক্সপেকটেশন বন্ধ করে দেবেন এবং যে ধাক্কাটা খাবেন সেই ধাক্কাটা পরে যতক্ষণ ধরে হজম করতে সময় লাগবে, যখনই ছোট ছোট করে সাইনগুলো বেরোতে থাকবে সেলফ কেয়ারের দিকে চলে যাবেন। কারণ পরের দিকে ধাক্কা খাওয়ার থেকে আগে আগে নিজেকে সরিয়ে নেওয়াটা বেটার। সেটা self respect আর সেটা সেলফ লাভ, এই দুটোই কিন্তু অপরাধ নয়। যখনই মানুষটার মধ্যে কোনো পরিবর্তন আপনি বুঝতে পারছেন, নিজেকে আস্তে আস্তে সরিয়ে নেবেন। বুঝতে পেরেছেন যে বললাম, আপনার অ্যাবসেন্স যার কিছু প্রভাব ফেলবে না, আপনার প্রেজেন্সটাও তার কাছে এমন ইম্পর্টেন্ট কিছু না। আপনি একটা অভ্যেস হতে পারেন, তার হয়তো অভ্যেস, কিন্তু তার সেই অভ্যেসটা সে বদলে ফেলবে যদি আপনার দিক থেকে কোনো কমিউনিকেশন না থাকে। তো একতরফা কোনো কিছুই কানেক্ট করে তো লাভ নেই। নিজের মান সম্মান রক্ষা করুন, ভালো থাকুন, পরে ধাক্কা খাওয়ার থেকে আগে সরে আসুন। তো নিজেকে ফালতু প্রমাণ করবেন না। ভালো থাকুন।